আমাদের এই জীবজগতে এমন কিছু প্রাণী রয়েছে যাদের চোয়াল এত বেশি শক্তিশালী যে কামড় দিয়ে যে কোনো প্রাণীর হাড় ভেঙে চুরমার করে দিতে পারে। এমনকি এক কামড়ে যে কোনো ছোট ট্রাককে গুঁড়িয়ে ফেলতে পারে। কামড়ের শক্তি প্রতি বর্গ ইঞ্চি পাউন্ডে নির্ণয় করা হয়। একে সংক্ষেপে বলে পিএসআই, অর্থাৎ পাউন্ড পার স্কোয়ার ইঞ্চি। এখানে বলে রাখি, মানুষের কামড়ের শক্তি প্রতি বর্গ ইঞ্চিতে মোটামুটি ১৬০ পাউন্ড, অর্থাৎ ১৬০ পিএসআই। দর্শক, MRM ওয়ার্ল্ডের আজকের এই বিশেষ আয়োজনে আপনাদেরকে জানাবো বিশ্বের সবচেয়ে শক্তিশালী চোয়ালযুক্ত ১০টি প্রাণী। তাই অবশ্যই ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। বিশ্বের শক্তিশালী চোয়ালযুক্ত প্রাণীর তালিকায় দশম স্থানে রয়েছে হায়েনা। হায়েনার কামড়ের শক্তি ১১০০ পিএসআই। হায়েনা মাংসাশী প্রাণী। এশিয়া ও আফ্রিকা মহাদেশে এদের দেখা যায়। মাঝে মধ্যে প্ল্যানেটস লাইভ দেখলে সেখানে দেখে থাকবেন চিতা বা সিংহের দলের পেছনে এদের ঘুরতে দেখা যায়। অনেক সময় সিংহের খাবার চুরি করে এরা, মাঝে মধ্যে আবার তাদের রেখে যাওয়া বাকি খাবার খেতেও দেখা যায়। আসলে হায়নার চোয়াল প্রচণ্ড শক্তিশালী থাকলেও ওয়াইল্ড বিস্ট বা মহিষ জাতীয় বড় প্রাণীর শিকার করা ওদের জন্য কঠিন হয়ে যায়। তাই এই চুরি পদ্ধতি অবলম্বন করে। তাই বলে সিংহ বা চিতাকে কিন্তু তারা ভয় পায় না। প্রায়ই দেখা যায় একসঙ্গে সিংহের খাবারে ভাগ বসাচ্ছে। এদের চোয়াল অত্যন্ত শক্তিশালী, কামড় দিয়ে যে কোনো প্রাণীর হাড় ভেঙে চুরমার করে দিতে পারে। এদের পেটে থাকে শক্তিশালী হাইড্রোক্লোরিক অ্যাসিড, ফলে হাড়ও হজম হয়ে যায়। তালিকায় নবম স্থানে রয়েছে বাদামি ভাল্লুক। বাদামি ভাল্লুকের কামড়ের শক্তি ১১৬০ পিএসআই। উত্তর আমেরিকার বাদামি ভাল্লুকের একটা উপপ্রজাতি হল গ্রিজলি ভাল্লুক। অনেকে এ দুটি ভাল্লুককে একই মনে করে, যদিও তেমন কোনো পার্থক্য নেই এদের মধ্যে। কানাডায়ও এ ভাল্লুক দেখা যায়। একটা আলাঙ্কান পুরুষ গ্রিজলি ভাল্লুকের ওজন প্রায় ৩৮০ কেজি হয়। এদের রয়েছে ধারালো নখ, চোয়াল অত্যন্ত শক্তিশালী, এতটাই যে মানুষের মাথার খুলি কামড়ে গুঁড়া গুঁড়া করে ফেলতে পারে। তালিকায় অষ্টম স্থানে রয়েছে মেরু ভাল্লুক। মেরু ভাল্লুকের কামড়ের শক্তি প্রায় ১২০০ পিএসআই। মেরু ভাল্লুক সাধারণত মেরু অঞ্চলেই দেখা যায়। হিমশীতল পরিবেশে বাঁচার জন্য তারা একদম উপযোগী। এদের চামড়া অত্যন্ত পুরু ও সাদা। চামড়ার নিচে থাকে চর্বির পুরো স্তর। পুরুষ মেরু ভাল্লুক ৬৮০ কেজি পর্যন্ত হতে পারে, তবে মেয়ে ভাল্লুকের ওজন পুরুষের প্রায় অর্ধেক। ভাল্লুকের মধ্যে এই প্রজাতি সবচেয়ে শক্তিশালী। তাদের বড় কাইনিন দাঁত প্রায় ৫ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। সপ্তম স্থানে রয়েছে গরিলা। গরিলার কামড়ের শক্তি ১৩০০ পিএসআই। আফ্রিকার বনে পাওয়া যায় গরিলা। এদের প্রায় শক্ত ডাল বা গাছের ছাল চিবাতে দেখা যায়। চোয়াল অত্যন্ত শক্ত বলেই তা সম্ভব হয়। এদের ওজন ২৭০ কেজি পর্যন্ত হতে পারে। সাধারণত বন্য পরিবেশে এরা ৩৫ থেকে ৪০ বছর পর্যন্ত বাঁচে। তবে এদের চোয়াল অত্যন্ত শক্তিশালী হলেও এরা মাংসাশী নয়। সাধারণত পাতা, গাছের ডালপালা, ফুল, ফল ও জলজ উদ্ভিদ খায়।
ষষ্ঠ স্থানে রয়েছে বুল শার্ক। বুল শার্কের কামড়ের শক্তি 1350 পিএসআই। বাংলায় এদের ষাঁড় হাঙর বলে। এরা অন্যান্য হাঙরের তুলনায় লম্বা হয়। পুরুষ হাঙর গড়ে 7 ফুট লম্বা ও প্রায় 90 কেজি ওজন হয়। তবে স্ত্রী হাঙরের ওজন প্রায় 230 কেজি ও লম্বায় 12 ফুট পর্যন্ত হয়। সাধারণত নদীর তীরবর্তী এলাকায় এদের বাস। মানুষকে আক্রমণ করার বদঅভ্যাস আছে এ হাঙরের। অন্য হাঙরের তুলনায় এদের দাঁতও বেশি থাকে। যে কোনো সময় এদের অন্তত 350টি দাঁত থাকে। তবে অবাক করা ব্যাপার হলো, সারা জীবনে এদের প্রায় 50,000 দাঁত গজায়। বারবার দাঁত ওঠে ও পড়ে। তালিকায় পঞ্চম স্থানে রয়েছে জাগুয়ার। জাগুয়ারের কামড়ের শক্তি 1500 পিএসআই। জাগুয়ার হচ্ছে বড় বিড়াল জাতীয় প্রাণী। বর্তমানে 4টি বাঘ জাতীয় প্রাণীর মধ্যে জাগুয়ার একটি, বাকি 3টি হল বাঘ, সিংহ ও চিতা। জাগুয়ারকে দেখতে চিতার মতোই লাগে। এদের গায়েও রয়েছে কালো ছোপ ছোপ দাগ। তবে অন্য তিনটির তুলনায় জাগুয়ার অনেক বড় ও বলিষ্ঠ হয়। এরা বিভিন্ন প্রকার মাছ, হরিণ, বানর, কুমির সহ প্রায় 80 প্রজাতির প্রাণীর শিকার করে। সাধারণত মার্কিন যুক্তরাষ্ট্র, মধ্য ও দক্ষিণ আমেরিকায় এদের পাওয়া যায়। এরা এক কামড় দিয়ে কুমিরের মোটা চামড়া ছিঁড়ে ফেলতে পারে। কচ্ছপের শক্ত খোলস ছাতুর মতো হয়ে যায় তাদের কামড়ে। চতুর্থ স্থানে রয়েছে জলহস্তী। জলহস্তির কামড়ের শক্তি প্রায় 1800 পিএসআই। আফ্রিকান তৃণভোজী স্তন্যপায়ী প্রাণী জলহস্তী। সাধারণত পানিতে নেমে জলজ উদ্ভিদ খায়। বেশিরভাগ সময় পানিতেই থাকে। এদের দুই পাশের বড় কাইনিন দাঁত প্রায় 71 সেন্টিমিটার লম্বা হয়। এখন পর্যন্ত জলহস্তির সবচেয়ে বড় কাইনিন দাঁতের রেকর্ড করা হয়েছে 122 সেন্টিমিটার। এমন বড় দাঁতের কামড় সহ্য করা কোনো প্রাণীর পক্ষে অসম্ভব। এরা মুখ হা করতে পারে 180 ডিগ্রি পর্যন্ত। এই হায়ের মধ্যে একটি রেসিং কার ঢুকে যেতে পারে অনায়াসে। তালিকায় তৃতীয় স্থানে রয়েছে আমেরিকান এলিগেটর। আমেরিকান এলিগেটরের কামড়ের শক্তি 2125 পিএসআই। এরা পানিতে ঘাপটি মেরে বসে থাকে। শিকার পেলে এক কামড়ে ভবলীলা সাঙ্গ করে। দক্ষিণ মার্কিন যুক্তরাষ্ট্রে এদের পাওয়া যায়। এদের প্রিয় খাবারের মধ্যে রয়েছে কুমির। ও হ্যাঁ, কুমির আর এলিগেটরকে কিন্তু এক ভাববেন না, এদের মধ্যে বিস্তর ফারাক আছে। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডার স্টেট ইউনিভার্সিটির গবেষকরা পরীক্ষা করে বলেছেন, এই এলিগেটর যে কোনো ছোট ট্রাককে গুঁড়িয়ে ফেলতে পারে। তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছে লোনাপানির কুমির। লোনাপানির কুমিরের কামড়ের শক্তি 3700 পিএসআই। বিশ্বের বৃহত্তম জীবিত সরীসৃপ এই লোনাপানির কুমির। ভারত, দক্ষিণ পূর্ব এশিয়া ও অস্ট্রেলিয়ায় এই কুমির পাওয়া যায়। উপকূলীয় এলাকায় অল্প লবণাক্ত পানি ও নদীতে এদের বাস। উপকূলীয় এলাকার ম্যানগ্রোভ জলাভূমিতেও এই কুমির দেখা যায়। পুরুষ কুমির 7 ফুট লম্বা ও প্রায় 1000 কেজি ওজন হতে পারে। এই প্রজাতির কুমিরকে জীবন্ত জীবাশ্ম বলা হয়, কারণ 10 কোটি বছর ধরে এরা পৃথিবীতে এভাবেই টিকে আছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী চোয়ালযুক্ত প্রাণীর তালিকায় প্রথম স্থানে রয়েছে নাইল কুমির। নাইল কুমিরের কামড়ের শক্তি প্রায় ৫০০০ পিএসআই। নাইল কুমির মূলত নীলনদের কুমির। এদের আবার মানুষ খেকো কুমিরও বলা হয়। বিশ্বের সবচেয়ে শক্তিশালী চোয়াল এদের। এর চেয়ে শক্তিশালী কামড় আর কোনো প্রাণী দিতে পারে না। এরা ২০ ফুট পর্যন্ত লম্বা হতে পারে। ওজন হতে পারে প্রায় ১০০০ কেজিরও বেশি। মূলত মিশরেই এই কুমির পাওয়া যায়, তবে কিছু কুমির যুক্তরাষ্ট্র সহ আরও ২৪টি দেশে পাওয়া যায়। নাইল কুমির এতটাই শিকারী যে এদের এলাকা থেকে কোনো শিকার ফিরে আসতে পারে না। কোনো শিকার ধরতে কয়েক ঘন্টা, দিন, এমনকি কয়েক সপ্তাহ পর্যন্ত অপেক্ষা করে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর সেই সাথে লাইক, শেয়ার এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।